একটি ফেসবুক পেজের পরিচয় বহন করে সেই পেজের একটি মানসম্মত ব্যানার। তো বন্ধুরা, আপনি যত ভালো করে আপনার ফেসবুক পেজের জন্য একটি ব্যানার ডিজাইন করতে পারবেন, তত বেশি কিন্তু প্রফেশনাল লাগবে আপনার ফেসবুক পেজটি। কিভাবে আপনি একটি প্রফেশনাল মানের ফেসবুক পেজের জন্য ব্যানার ডিজাইন করতে পারবেন আজকের এই ভিডিওটিতে, সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো এবং আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সুন্দরভাবে এবং খুব সহজেই আপনি কিন্তু আপনার পেজের জন্য একটি ব্যানার ডিজাইন করে সেই ব্যানারটি আপনার ফেসবুক পেজের সাথে অ্যাড করে দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে একদম A to Z খুবই সহজভাবে আপনারা কিন্তু এই ব্যানার ডিজাইনের বিষয়গুলো জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে এবং মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে এই সম্পূর্ণ বিষয়গুলো A to Z সকল সেটিংস সহ আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে প্রফেশনাল মানের একটি ফেসবুকের ব্যানার আপনারা তৈরি করবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে রেখেছি এবং এখান থেকে যে সার্চ বক্সটি আছে এই সার্চ বক্সের মধ্যে আমাদেরকে লিখতে হবে canva.com। তো আমরা এখান থেকে ক্যানভা লিখলাম। ক্যানভা লিখলে অলরেডি আমার এখান থেকে আছে, এটি চলে আসছে। আমি এখান থেকে জাস্ট এন্টার বাটনে ক্লিক করব। এন্টার বাটনে ক্লিক করলে কিন্তু আমরা ক্যানভার মধ্যে প্রবেশ করব। ক্যানভার মধ্যে আসার পর এখান থেকে উপরের দিকে একটি সার্চ করার অপশন পাবেন। দেখুন এখান থেকে এখানে সার্চ করার অপশন আছে। এই সার্চ করার অপশনে আমরা এখান থেকে সার্চ করব ফেসবুক কাভার। এখান থেকে আমরা লিখে দিব ফেসবুক, তারপরে এখান থেকে লিখব আমাদের কাভার। যেমন এখান থেকে ফেসবুক কাভার লিখলেও হবে অথবা ফেসবুক ব্যানার লিখলেও কিন্তু হবে। তো এখান থেকে আমরা ফেসবুক কাভার লিখব। ফেসবুক কাভার দেখুন নিচের দিকে কিন্তু অলরেডি চলে এসেছে। আমরা এখান থেকে এই অপশনটির উপর ক্লিক করে দিব। এই অপশনটির উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে দেখুন এরকমভাবে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটি আসলে আমাদেরকে এর মধ্যে কাজ করতে হবে। দেখুন এখান থেকে এই ইন্টারফেসটি আসলে এখান থেকে আমাদের অলরেডি কিছু টেমপ্লেট আছে এবং এখান থেকে ক্রিয়েট নিউ এর অপশন আছে। আপনি চাইলে এখান থেকে ক্রিয়েট নিউ এই অপশনটিতেও ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে যে বিষয়গুলো আছে অলরেডি টেমপ্লেট ক্রিয়েট করা আছে এগুলো আপনি কিন্তু নিজে থেকে পরিবর্তন করে আপনি আপনার পেজের জন্য একটি ব্যানার বা কাভার ডিজাইন করতে পারবেন। তো আমরা এখান থেকে সর্বপ্রথম ব্ল্যাঙ্ক একটি নিয়ে নিচ্ছি কাভার। এখান থেকে ব্ল্যাঙ্কের উপর ক্লিক করলে আমাদের ব্ল্যাঙ্ক একটি কাভার কিন্তু এখানে চলে আসবে। এই ব্ল্যাঙ্ক কাভারটি আসার পর আমরা সর্বপ্রথম এই ব্ল্যাঙ্ক কাভারটি এটি কালার করে নেব। কালার করে নেওয়ার জন্য এখানে আমাকে যে কাজটি করতে হবে আমি সর্বপ্রথম সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম অপশন আসলে আপনারা কেটে দিবেন। এটি জাস্ট আমি নিচে টেনে নামিয়ে দিলাম। দেওয়ার পর এই যে হোয়াইট কালারের আমাদের ক্যানভাসটি আছে, এই হোয়াইট কালারটি আমরা সর্বপ্রথম এখান থেকে কালার করে নেব। তো কালার করার জন্য এর উপর আমরা টাচ করে দেব। এর উপর টাচ করে দিলে এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কালার প্যালেটের অপশন আসছে। আমি এখান থেকে এই কালারের উপর ক্লিক করব।
কালারের উপর ক্লিক করার পর আমি নিচের দিকে চলে আসব। আসলে এখান থেকে আপনার পছন্দের মতো যে কোনো একটি কালার আপনি এখান থেকে ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে এই কালারটি নিলাম। নেওয়ার পর এখানে ক্রস মার্ক দেখতে পাচ্ছেন, এই ক্রস মার্কের উপর ক্লিক করে এটি আমি কেটে দিলাম। নিচের দিকে আবারও চলে আসছে, এখানে ক্রস মার্কে আবারও ক্লিক করব, ক্লিক করে কেটে দিব। দেওয়ার পর সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো আমার যে ফেসবুক পেজের নামটি আছে সেই নামটি আমি এখান থেকে উপর দিকে লিখে দিব। আপনারাও চাইলে দিতে পারেন, অথবা আপনারা যে কাজটি করতে পারেন এখান থেকে ডিজাইন নামে অপশন যেটি আছে এই ডিজাইন এই অপশনের উপর যদি আপনারা ক্লিক করেন, এই ডিজাইনের উপর ক্লিক করলে এখান থেকে অলরেডি কিছু টেমপ্লেট আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনি যদি যে কোনো একটি অপশন ইউজ করতে পারেন। ধরুন আমি যদি এই অপশনটি এখান থেকে নিতে চাই, এটির উপর জাস্ট আমি যদি ক্লিক করি, এটির উপর ক্লিক করলে এই ডিজাইনটি কিন্তু আমার ক্যানভাসের মধ্যে চলে আসবে। এখান থেকে আসলে যে লেখাটি আছে এটি যদি আপনাদের পেজের নামে দিতে চান, আমি যদি আমার পেজের নামে দিই তাহলে এখান থেকে আমি লেখার উপর টাচ করব। লেখার উপর টাচ করার পর দেখুন উপরে যে লেখাটি আছে এবং নিচের যে লেখাটি আছে দুই লেখাটি এক জায়গায় গ্রুপ করা আছে। এই গ্রুপ লেখাটি কিন্তু আনগ্রুপ করতে হবে। আনগ্রুপ করার জন্য দেখুন এখান থেকে আনগ্রুপ লেখা আছে, এই আনগ্রুপের উপর আমরা ক্লিক করব। আনগ্রুপের উপর ক্লিক করলে এটি কিন্তু দুটি সেপারেট হয়ে গেল। সেপারেট হওয়ার পর আমি যদি উপরের এই লেখাটি সিলেক্ট করি তাহলে এখন এই লেখাটি সিলেক্ট হবে। এটি এডিট করার জন্য এই লেখার উপর ডাবল টাচ করলে এটি কিন্তু সম্পূর্ণ সিলেক্ট হবে। দেখুন এখান থেকে সম্পূর্ণ সিলেক্ট হয়ে যাবে, অথবা যদি সম্পূর্ণ সিলেক্ট না হয় তাহলে এরকমভাবে অপশন আসবে, আসলে আপনারা এটি টেনে দিবেন, টেনে দিলে সম্পূর্ণ সিলেক্ট হলো। হওয়ার পর আমি এখান থেকে আমার পেজের নাম লিখে দিচ্ছি। দেখুন এখান থেকে অভিজিৎ, তারপরে দিলাম এখান থেকে টেক, এটি আমার পেজের নাম। তো নিচের দিকে যে হেডলাইনগুলো আছে বা পেজের স্লোগান আছে আমি এখান থেকে সেটি দিতে পারি। এখান থেকে আমি লিখে দিলাম দেখুন ফেসবুক আর্নিং টিপস বা Facebook growth টিপস, এই জাতীয় কিছু আমি এখান থেকে লিখে দিব। তো আমি এখান থেকে লিখে দিই ফেসবুক। আমি যদি চাই এটি নিচের দিকেও আরেকটি দেওয়ার জন্য, তাহলে আমি এখান থেকে এই স্ক্রিনের যে কোনো এক জায়গায় ক্লিক করব। স্ক্রিনে যে কোনো এক জায়গায় ক্লিক করলে এটি সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর এই লেখার উপর আমি আবার ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখান থেকে কপি করার অপশন আছে। আমি যদি এখানে কপির উপর চাপ দিই তাহলে এটি কিন্তু আবার কপি হয়ে যাবে। কপি হয়ে আসলে আমি এটি নিচে অ্যালাইনমেন্টটি ঠিক করে নিচের দিকে এখানে লিখে দেব। দেওয়ার পর এখান থেকে ফেসবুক, তারপরে এটি আর্নিং টিপস দিলাম, তারপর আমি এটি ফেসবুক টিপস দিতে পারি। দেখুন এখান থেকে ফেসবুক, তারপরে দিলাম টিপস। দেওয়ার পর আমি এটি আবারও একটি ফাঁকা জায়গায় ক্লিক করব। ফাঁকা জায়গায় ক্লিক করলে আমার এটি সেভ হয়ে গেল। সেভ হওয়ার পর আমি এটি আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কপির যে অপশন আছে আবারও কপি করলাম। কপি করার পর নিচের দিকে আবারও নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে আমি দিতে পারি, উপরে দিলাম ফেসবুক আর্নিং টিপস, তারপরে দিলাম ফেসবুক টিপস এবং নিচের এটি আমি দিই। তাহলে এখান থেকে আমি এখান থেকে এটি দিব হলো। দেওয়ার পর এটি শেষ।
হলে আমি এখান থেকে আমার পেজের যে লোগোটি আছে আমি চাইলে সেই লোগোটি এখানে অ্যাডজাস্ট করতে পারি। এই লোগোটি অ্যাডজাস্ট করার জন্য আপনার অলরেডি কিন্তু লোগো তৈরি করে আপনার গ্যালারির মধ্যে রাখতে হবে। আমি আগের ভিডিওতেই লোগো কিভাবে তৈরি করবেন সেই বিষয়টি দেখিয়েছি। আপনারা যদি লোগো তৈরি করতে না পারেন তাহলে আমার সেই ভিডিওটি দেখে লোগো তৈরি করে নেবেন। তো আমি এখান থেকে লোগোটি আমার পেজের মধ্যে নিয়ে আসার জন্য বা এই ব্যানারের মধ্যে নিয়ে আসার জন্য আমি এখান থেকে আপলোড নামে যে অপশনটি আছে, আপলোডের যে অপশনটি আছে, এই আপলোডের অপশনে ক্লিক করব। আপলোডের অপশনে ক্লিক করলে এখানে আপলোড নামে যে অপশনটি আছে এটিতে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে অটোমেটিকলি নিয়ে যাবে। নিয়ে গেলে আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটি পিকচার কিন্তু আপনি আপলোড করে আপনার ক্যানভাসে অ্যাড করতে পারবেন। তো আমার এখান থেকে অনেকগুলো পিকচার অলরেডি আপলোড করা আছে। তো আমি এখান থেকে যদি নিচের দিকে চলে আসি, নিচের দিকে আসলে আমি এখান থেকে যে কোনো একটি পিকচার যদি এখান থেকে অ্যাড করতে চাই, তো আমার এখান থেকে অলরেডি যেগুলো আপলোড করে রেখেছি তার মধ্যে থেকে আমার যে পিকচারটি আছে সেটি যদি আমি এখান থেকে অ্যাড করতে চাই, দেখুন এই যে আমার এটি কিন্তু অলরেডি আমার পেজের লোগো এখানে আপলোড করা আছে। এই পেজের লোগোটিতে আমি ক্লিক করব। পেজের লোগোতে ক্লিক করলে এখানে কিন্তু অটোমেটিক্যালি আমার চলে আসবে। যদি আপনারা চান এটি আপনার লোগোটি এভাবে স্কোয়ার রাখতে, তাহলে স্কোয়ার রাখতে পারেন, অথবা আপনারা যদি চান এটি সার্কেল করবেন, সার্কেল করার জন্য দেখুন এটি এভাবে থাকবে। এটি থাকার পর আমাদেরকে এখানে এই যে ক্রস চিহ্ন যেটি আছে এটি ক্রস চিহ্ন দিয়ে আমরা কেটে দিব। দেওয়ার পর এখান থেকে এলিমেন্টস নামে যে অপশনটি আছে এই এলিমেন্টস এই অপশনটিতে ক্লিক করব। এলিমেন্টস এই অপশনটিতে ক্লিক করার পর আমাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস চলে আসবে। নতুন ইন্টারফেস আসলে আমরা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে আসবো। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে এখান থেকে আমাদের কিছু সার্কেলের অপশন আছে। দেখুন এই যে এখান থেকে এই যে সার্কেলের যে অপশনটি আছে এই সার্কেল অপশনে আমি ক্লিক করব। সার্কেল অপশনে ক্লিক করলে এই সার্কেলটি আমাদের ব্যানারের উপর চলে আসবে। আসলে এটি আমরা এভাবে রাখবো। রাখার পর আমাদের এই যে লোগোটি আমরা নিয়ে আসলাম এই লোগোর উপর ক্লিক করব। লোগোর উপর ক্লিক করে এটি চেপে ধরে নিয়ে এসে এই সার্কেলের উপর আমরা দিয়ে দিব। দেখুন দিলে এটি আমাদের সার্কেল হয়ে গেল। তো সার্কেল হওয়ার পর আপনারা যদি চান এটি বড় করতে তাহলে সার্কেলের উপর ক্লিক করবেন। ক্লিক করে এই যে নিচের দিকে যে ডটগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটি ডট আছে, এখানে ডট আছে, এই পাশে একটি লাইন আছে, এই পাশে ডট আছে। যে ডটটি ধরে টান দিবেন সেদিকে কিন্তু বড় হবে। তো আমি যদি এখান থেকে এই যে ডটটি আছে এই ডটটি ধরে টান দিই তাহলে কিন্তু এটি এভাবে বড় হবে। দেখতে পাচ্ছেন এটি বড় হলো। বড় হওয়ার পর এটি আপনাদের ইচ্ছা মতো জায়গায় যদি প্লেসমেন্ট করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি এই লোগোর উপর চাপ দিয়ে ধরে যেখানে নিয়ে যাবেন সেখানে কিন্তু এটি চলে যাবে। এইভাবে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের পেজের জন্য একটি ব্যানার ডিজাইন করতে পারেন। এভাবে ব্যানারটি ডিজাইন করা হয়ে গেলে উপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড করার অপশন আছে। এই ডাউনলোড করার অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলে এখান থেকে ডাউনলোডের অপশন আছে, এখানে কিন্তু আবার ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আবার ডাউনলোডের অপশন আসবে। তারপর এখান থেকে এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিতে হবে। ডাউনলোড অপশনে ক্লিক করলে এখান থেকে দেখুন আমাদের এই ডিজাইনটা কিন্তু অলরেডি ডাউনলোড হতে শুরু করবে। দেখুন অলরেডি আমাদের এটি কিন্তু ডাউনলোড করা শেষ। আমি চাইলে এটি আমার ফেসবুক পেজের মধ্যে এখন অ্যাড করে দিতে পারি। তো বন্ধুরা, আপনাদেরও যাদের ফেসবুক পেজের মধ্যে এখন পর্যন্ত এই ব্যানার অ্যাড করা নাই, অবশ্যই আপনারা ব্যানার অ্যাড করে নেবেন, কেননা ফেসবুক পেজের পরিচিতির জন্য ব্যানার কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, আপনারা যদি কোনো বিষয় সম্পর্কিত সমস্যা হয়ে থাকে, কোথাও যদি আপনারা কাজ করতে আটকে যান, আমাকে কমেন্ট করবেন, তাহলে এই ডিটেলস বিষয়ে আরও একটি ভিডিও তৈরি করব, কিভাবে ক্যানভা অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ক্যানভার মধ্যে কাজ করবেন, কিভাবে কোন বিষয়গুলো আপনারা এখান থেকে স্মুথলি করতে পারবেন, সেগুলো যদি জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।